আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা, তোমাকে একটা গল্প শোনাইতেছি, এই গল্প থেকে তুমি কি শিখছো সেটা তুমি আমাকে বলবা। এক বনের রাজা সিংহ, সে মনে করলো আমার এই বনে অশিক্ষিত আর কোনো প্রাণী থাকবে না, আমি সবাইকে শিক্ষিত করবো। সে কি করলো, একটা স্কুল করলো। স্কুলের মধ্যে যত বাঘ, শিয়াল, হরিণ, মাছ তার থেকে শুরু করে যত প্রাণী আছে, বন্য প্রাণী, সবাইকে সে স্কুলে ভর্তি করলো। ভর্তি করার পরে সে প্রথম ক্লাস দিল, হাতি সহ সবাই ভর্তি হয়েছে, ক্লাস দিল। হ্যাঁ, ক্লাসের মধ্যে প্রথম ক্লাস হলো যে গাছে উঠতে হবে।
হুম।
হ্যাঁ, গাছে উঠতে হবে। কিছু কিছু প্রাণী যেমন ধরো বানর, হ্যাঁ, উঠতে পারছে। হাতির বাচ্চা সে কি গাছে উঠতে পারবে? সে কিছুক্ষণ উঠে পড়ে গেছে। মাছ সে গাছে উঠতে পারছে না, ঠিক আছে। তারপরে শিয়াল কিছুটা উঠে নামে গেছে। এরকম প্রাণী যেমন করে হাতি গাছে উঠতে পারছে না, মাছ উঠতে পারতেছে না, যেমন অন্যান্য ওই যে হরিণ একটু একটু উঠতে পারতেছে, মানে উঠে নামে যাচ্ছে, কিন্তু বানর সবচেয়ে বেশি উঠতে পারতেছে, ঠিক আছে। এটা হচ্ছে তার প্রথম ক্লাস। দেখতে গেছে ক্লাস শেষ করার পরে হাতির বাচ্চা হাতির হাতির মার কাছে গেছে, আম্মু আমি গাছে উঠতে পারি না, আমাকে স্কুলে কেন ভর্তি করছো? না, শিক্ষা অবস্থা এরকমই, তোমাকে শিখতে হবে। স্কুলে গেছো, তোমার স্কুলে ভর্তি করা হয়েছে, তোমার গাছে যেটা তুমি পারো না, তোমার এটা দরকার নাই, হ্যাঁ, তারপরে তোমাকে এটা শিখতে হবে। মাছের বলছে যে মাছের বাচ্চা, সে মাছের মার কাছে গেছে, গিয়ে জিজ্ঞেস করতেছে, মা আমি তো আমি তো আমার শুকনা থাকতে আমার খুব কষ্ট হয়, আর আমি তো গাছে উঠতে পারি না, আমি তো পানিতে থাকি, আমি গাছে উঠে কি করবো, গাছে উঠে তুমি আমি কি করবো? তখন মাছের মা বলতেছে, না, তুমি ভর্তি হয়েছো স্কুলে, নিয়ম শিক্ষা তোমাকে শিখতে হবে, তোমাকে পড়তে হবে। এরকম করে তোমার শিয়ালেরও একই অবস্থা, মানে সব প্রাণীর একই অবস্থা, কিছু প্রাণী বানর ছাড়া আর কেউ গাছে ঠিক মতো উঠতে পারেনি, ঠিক আছে কিনা। তারপর ধরো এর পরের ক্লাস, পরের ক্লাস হচ্ছে সাঁতরানো। সাঁতরাইতে গেছে, সাঁতরানোর পর থেকে হাতি গেছে ডুবে গেছে, সিংহ ডুবে মাছ ফাঁস হয়েছে, ফাঁস হয়েছে, বানর বানরও তোমার লাফায় লাফায় কোনোভাবে চলে গেছে। এরকম ভাবে তোমার এক একজন এক একটা প্রাণী যখন তোমার যে সাঁতারাইতে দিছে তখন কিন্তু মাছ ফার্স্ট হয়েছে, কিন্তু বানরও সাথে আগাইছে। কিন্তু ওই গাছে ওঠার সময় কি করছে, শুধু বানরের গাছে উঠতে হচ্ছে, আর কেউ গাছে উঠতে পারে না। এরকম করে মনে করো এরকম অনেকগুলো পরীক্ষা নিচ্ছে প্রাণীদের, যে তোমার এইগুলো এগুলো শিক্ষিত হইতে হবে, তোমাকে এগুলো করতে হবে। ফাইনাল পরীক্ষা যখন হয়েছে, হ্যাঁ, ফাইনাল পরীক্ষা যখন হয়েছে, ফাইনাল পরীক্ষা দেওয়ার পরে ফার্স্ট হয়েছে কি পরীক্ষায় ফার্স্ট হয়েছে বানর। সিংহ ফার্স্ট হইতে পারে নাই, হাতি হইতে পারে নাই, এবং বাঘও হইতে পারে নাই। গাছে উঠার প্রতিযোগিতা সে সবার আগে উঠে গেছে, এবং পানিতে যারা যে সাঁতার মধ্যে মাছের সাথে মাছ সেকেন্ড হয়েছে, বানরও কিন্তু লাফায় কি আগে হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে যে সব প্রাণী হরিণ কি ইয়া সিংহ কি বলছে, সব প্রাণীকে শিক্ষিত করবে। হ্যাঁ, তো শিক্ষিত হওয়ার পরে কি হচ্ছে, কিন্তু বানর কিন্তু ফার্স্ট হয়েছে। বানরের যে সিংহ সে কিন্তু পারে নাই, সাঁতরাইতে পারে নাই, গাছে উঠতে পারে নাই।
কি বুঝলা? তোমাকে যে আমি স্কুলে ভর্তি করলাম, এই শিক্ষা নিয়ে বিষয়টা বললাম যে তোমাকে শিখতেই হবে, তোমাকে করতেই হবে, তোমাকে পড়তেই হবে। তুমি শিখে তোমার এটা ডাক্তার ইঞ্জিনিয়ার তোমাকে হইতেই হবে, ইঞ্জিনিয়ার ডাক্তার ব্যারিস্টার তোমাকে হইতে হবে। তুমি যেটা পারো না, হাতি কি গাছে উঠতে পারবে কখনো? তার দ্বারা এটা সম্ভব? হাতির কি গাছে ওঠা কাজ?
না।
মাছের কি গাছে ওঠা কাজ?
না।
হরিণের কি গাছে ওঠা কাজ?
না।
গাছে ওঠার কাজ কি? বানরের। হ্যাঁ, তখন বানর সেনা গাছে উঠতে পারবে। তো তোমরা বানরকে যদি গাছে ওঠার শিক্ষাটা দাও, তা বানর কি সাকসেসফুল হবে। হাতিকে কি কাজ করতে হবে? তাকে হাঁটার প্র্যাকটিস করতে হবে। হাতি কিন্তু কি করতে পারে? নিচ থেকে অনেক বড় হওয়ার পরে তার যে লম্বা যে জিহ্বা, জিহ্বাতে টান দিলে কিন্তু গাছ থেকে অনেক কিছু বাইরে খাইতে পারে। তাকে কিন্তু এইটা শেখানোর দরকার ছিল, তাকে কিন্তু গাছে উড়ানো শেখানোর দরকার ছিল না। মাছ গাছে উঠে কি গাছে উঠে কি শিখবে? তাকে সাঁতরা পানির মধ্যে থাকবে, পানির মধ্যে থেকে সে অনেক দূর যাবে। অনেক দূর যাওয়ার পরে মাছে কি করবে? মাছের কাজ কি? বড় হবে, বড় হওয়ার পরে তারা ফাঁক করে খায় নিবে।
হুম।
মাছের কি তোমার গাছে উঠানো শেখানোর দরকার আছে? তা আমাদের শিক্ষা ব্যবস্থা অনেকেই অনেক কিছু পারে না। হাতিরে যেমন তোমার মনে করো গাছে ওঠা শিখায় লাভ নাই, বানরকে যেমন সাঁতার শিখায় লাভ নাই, মাছকে যেমন গাছে ওঠা লাভ নাই, হ্যাঁ, হরিণকে যেমন পানিতে সাঁতার লাভ নাই, এরকম মানুষের মধ্যে অনেক এরকম শিক্ষা আছে। যে যে শিক্ষাটা পারে না, যে যার যে শিক্ষাটা দরকার নাই, তার এই শিক্ষা নেওয়ার দরকার নেই। হ্যাঁ, যেমন একটা রিক্সাওয়ালা রিক্সা চালায়, তার কি কি জানার দরকার আছে? রিক্সাওয়ালা শুধু ওইটাই জানবে, তার বিমান চালানো জানার দরকার না, বিমানের খোঁজখবর তার নেওয়ার দরকার না। যেমন গাড়ির ড্রাইভার, হম, তার রিক্সা কেমনে চালায়, কিভাবে চালাইতে হয়, কোন সাইডে যাইতে হয়, এটা কিন্তু গাড়ির ড্রাইভার কিন্তু এটা জানার দরকার নেই। ডাক্তারের কি দরকার আছে যে অঙ্ক অঙ্ক কেমনে করতে হয় এটা তোমার জানাই জানতে হবে?
না, ডাক্তার তো শুধু সাইজ নিয়ে।
হ্যাঁ, সায়েন্স নিয়ে বলতে আসছে যে সে তো সে তো এটা জানবে না। ডাক্তার যে সে কি রচনা বাংলা পারবে, বাংলা কি ইন্টারমিডিয়েট যেটা পারবে। প্রত্যেকটা মানুষে একটা, আমরা কিন্তু এটা জানার চেষ্টা করি, প্রত্যেকটা মানুষ অলরাউন্ডার হওয়ার চেষ্টা করি, সব জানার চেষ্টা করি, সব জানতা সংসার বলেন একটা, সব জানতা সংসার হওয়ার চেষ্টা করি। চেষ্টা হতে কি হয়, আমাদের সবচেয়ে বেশি ক্ষতিটা হয়। কারণ কি? কারণ যেমন হাতির মতো, হাতির তো গাছে ওঠার দরকার নাই। একটা মানুষ আছে, তোমার এই বিষয়টা আছে, তোমার এই শিক্ষাটা নেওয়ার দরকার নাই, তারপর আমরা এই শিক্ষাটা নিই। হ্যাঁ, আমাদের শিক্ষা নিতেই হবে, আমাকে হইতে হবে। যার মানে বাংলা পড়ার যোগ্যতা নাই তাকে আমরা ইঞ্জিনিয়ার বানায় ফেলাই, মানে হইতেই হবে আমাকে, তাকে শিখতেই হবে। মানে এই শিখে তার লাভ, হাতি হাতি যদি গাছে ওঠা শিখে, হাতির কি লাভ হবে?
এটাই তো।
হ্যাঁ, মাছের হাতির পড়ে যাবে গাছ থেকে, মাছ, হ্যাঁ গাছ ভাঙিয়ে পড়ে যাবে।
হাতি হাতির উপর হয়ে যাবে। না, হাতে হাতি যদি উঠে তাহলে তো গাছ ভেঙে পড়ে যাবে।
তাহলে হাতির তো গাছে ওঠানো শেখানোর দরকার নাই। মনে রাখি মনে হচ্ছে তা তোমাকে শিখতে হবে, গাছে তোমার উঠতেই হবে। এরকম মাছ, মাছরা একটু পানিতে থাকবে, পানিতে থাকবে, তাকে দৌড় দেওয়ার দরকার নেই, নর্মালি তার কি গাছে ওঠা শেখার দরকার আছে?
হ্যাঁ, এটাই।
হরিণকে পানিতে সাঁতার শেখানোর দরকার আছে? তাকে গাছে ওঠানো শেখার দরকার আছে? এরকম মানুষের মধ্যে অনেক কিছু আছে যে অনেক শিক্ষারই দরকার নাই, কিন্তু তারপরে আমরা গাড়ে চাপায় দিই গার্জিয়ানরা, এবং আমরা অনেক বেশি বলি যে তোমাকে এটা শিখতে হবে, তোমাকে এটা করতে হবে। সবাই তো আর সব পারবে না, সবাই তো আর সব পারবে না এখানে, পারবে কি?
ঠিক আছে কিনা?
না।
তাহলে আমাদেরকে প্রত্যেকে হ্যাঁ
তাহলে ওরা শিখতে চায়।
শিখতে চায়, কিন্তু সবাই সব শিক্ষা নেওয়ার দরকার নেই। মানে যার যে শিক্ষা তার সেই শিক্ষাটা নেওয়াই ভালো, ঠিক আছে? হাতিকে যেমন গাছে তোলার দরকার নেই, হ্যাঁ মা হ্যাঁ গাছে গাঙে পড়ে যাবে।
হাতি গাছে গাছে গাছ ভেঙে ফেলে,
মাছকে গাছে ওটাও শেখানোর দরকার নেই, মাছ যে যে যেখানে তাকে তাকে সেই শিক্ষাটা নেওয়াই ভালো।
গাছ সব মাছে ধরবে, সে কি মাছ গাছে উঠে যাবে?
হ্যাঁ
খাইতে পারে না।
এটাই মানে যার যে শিক্ষাটা নিলে মানে তার জীবনের জন্য সুইটেবল হবে, করলে তার সাকসেসফুল হবে, সে ভালো থাকবে, তার সেই শিক্ষাটা নেওয়ার দরকার, এর বাইরে কোনো শিক্ষা নেওয়ার দরকার নেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।